আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমরা মোট 10টি অঙ্কের সমাধান করব। এই 10টি অঙ্ক বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসে। চলুন শুরু করি। তাহলে 1 নম্বর প্রশ্নে বলছে আমাদের 30 থেকে 90 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? 30 থেকে 90 এর মধ্যবর্তী বৃহত্তম মৌলিক সংখ্যা হচ্ছে 89 এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 31। যেহেতু বলছে অন্তর কত, তাহলে অন্তর মানে হচ্ছে বিয়োগ। 89 থেকে 31 বিয়োগ করলে হবে আমাদের 58। তাহলে 30 থেকে 90 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর হচ্ছে 58। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে ডি 58। 2 নম্বর প্রশ্নে বলছে আমাদের 72 এর ভাজক সংখ্যা কয়টি? আমরা সর্বপ্রথম 72কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। 72কে 2 দ্বারা ভাগ দিলে হবে 36, 36কে 2 দ্বারা ভাগ দিলে হবে আমাদের 18, 18কে 2 দ্বারা ভাগ দিলে হবে 9, 9কে 3 দ্বারা ভাগ দিলে হবে 3। তাহলে 72-এর মৌলিক সংখ্যাগুলো হচ্ছে 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 3। যেহেতু 2 আছে 3টি, বিধায় 2-এর উপর পাওয়ার 3 গুণন 3। যেহেতু 3 আছে 2টি, তাহলে 3-এর উপর পাওয়ার 2। 72-এর ভাজক হবে পাওয়ারগুলোর সঙ্গে এক যোগ করব আমরা, প্রত্যেকটা পাওয়ারের সঙ্গে এক যোগ করে গুণন করব। তাহলে 3 আর 1 যোগ করলে হবে 4 গুণন 2 এবং 1 যোগ করলে হবে আমাদের 3, 4 এবং 3 গুণন করলে হবে 12। তাহলে 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এ 12। 3 নম্বর প্রশ্নের সমাধান করব। 4/5 ভাগ চিহ্ন আছে, ভাগ থেকে গুণন হলে পরের ভগ্নাংশটি উল্টে যায়, মানে হচ্ছে হরটা লব হয়, লবটা হচ্ছে হর হয়। 10/1, নিচে হচ্ছে 4/5 গুণন 1/10 সমান 4 এবং 10 গুণন করলে হবে 40, 5 এবং 1 গুণন করলে হবে 5, 4 এবং 1 গুণন করলে হবে 4, 5 এবং 10 গুণন করলে হবে আমাদের 50 সমান 40 ভাগ 5। যেহেতু এটা ভাগ চিহ্ন, ভাগ থেকে গুণন হলে হরটা লব হয়, লবটা হর হয়। তাহলে 4 দ্বারা 40কে ভাগ দিলে হবে 10, 5 দ্বারা 50কে ভাগ দিলে হবে 10, 10 এবং 10 গুণ করলে হবে আমাদের 100। তাহলে 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বি 100। 4 নম্বর প্রশ্নে বলছে আমাদের তিনটি সংখ্যার গুণফল 216, দুটি সংখ্যা 8 ও 9 হলে তৃতীয় সংখ্যাটি কত? যেহেতু তিনটি সংখ্যার গুণফল দেওয়া আছে 216 এবং দুটি সংখ্যা দেওয়া আছে 8 এবং 9, আমরা প্রথমে 8 এবং 9কে গুণ করব। 8 এবং 9 গুণ করলে হবে 72। 72 দ্বারা যদি আমরা 216কে ভাগ দেই তাহলে আমরা তৃতীয় সংখ্যাটি পাবো। 72 দ্বারা 216কে ভাগ দিলে হবে 15। তাহলে 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সি 15। 5 নম্বর প্রশ্ন বলছে সংখ্যাটির বর্গমূল কত? তাহলে আমরা বর্গমূল নির্ণয় করব 0.0001। আমরা ভাগ প্রক্রিয়ায় 5 নম্বর প্রশ্নের বর্গমূল নির্ণয় করব। আমরা প্রথমে ডান দিক থেকে জোড়ায় জোড়ায় নেব। 0 1 এক জোড়া, 2 0 হচ্ছে এক জোড়া। যেহেতু দশমিক আছে তাহলে সর্বপ্রথম 0 দশমিক লিখবো আমরা। তাহলে 0 0-র কোনো বর্গমূল নাই বিধায় ডাবল 0 থেকে একটি 0 নেব। 0 এবং 1 একটি সংখ্যা, যেহেতু একের সামনে শূন্যর কোনো মূল্য নেই বিধায় একের বর্গমূল নির্ণয় করব। একের বর্গমূল হচ্ছে আমাদের 1, 1 থেকে 1 বিয়োগ করলে হয় 0। তাহলে 5 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বি 0.01। 6 নম্বর প্রশ্নে বলছে আমাদের 3:5কে শতকরায় প্রকাশ করলে কত হয়? তাহলে অনুপাত একটি ভগ্নাংশ, তাহলে 3 ভাগ হচ্ছে 5, যেহেতু শতকরা প্রকাশ করতে বলছে তাহলে 100% দ্বারা গুণন করতে হবে। 5 দ্বারা 100%কে ভাগ দিলে হবে 20, 3 দ্বারা 20কে গুণন করলে হবে 60%। তাহলে 6 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে বি 60%। 7 নম্বরের প্রশ্নে বলছে 50 এর 10% কত? তাহলে 50 গুণন 10 পার্সেন্ট উঠে দিতে গেলে 100 দ্বারা ভাগ করতে হয়। 50 দ্বারা 100কে ভাগ দিলে 2 হয়, 2 দ্বারা 10কে ভাগ দিলে 5 হয়। তাহলে 50-এর 10% হচ্ছে 5। তাহলে 7 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে ডি 5। এবারে আমরা 8 নম্বর প্রশ্নের সমাধান করব। 8 নম্বরের প্রশ্নে বলছে আমাদের একটি শেয়ারের মূল্য গতকাল 25% বেড়ে গেল, আজকে আবার 25% কমে গেল, প্রকৃত বাড়া বা কমার হার কত? প্রথম শতকরাকে এ এবং দ্বিতীয় শতকরাকে বি ধরে অঙ্কটি সমাধান করব। সূত্রটি হচ্ছে A plus B plus A B divided by হচ্ছে 100।
এর মান হচ্ছে প্রথম শতকরার মান 25% যোগ বির মান হচ্ছে দ্বিতীয় শতকরা মান, কিন্তু কমে গেল। যেহেতু দ্বিতীয় শতকরা মান কমে গেছে বিধায় হবে -25 প্লাস এর মান +25, বির মান -25 ভাগ হচ্ছে 100, প্লাস মাইনাসে 25 ক্যান্সেল, 25 দ্বারা 100কে ভাগ দিলে হবে 4, 0 প্লাস মাইনাসে মাইনাস, উপরে থাকে 25 নিচে হচ্ছে 4, 0 থেকে -25/4 বিয়োগ করলে হবে -25/4, -25/4, 4 দ্বারা 25কে ভাগ দিলে হবে 6.25। যেহেতু এখানে মাইনাস চিহ্ন আছে তাহলে এখানে মাইনাস চিহ্ন হবে, যে বিধায় প্রকৃত শেয়ারের মূল্য কমে গেছে। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে সি 6.25%। এবারে আমরা 9 নম্বর প্রশ্নের সমাধান করব। 9 নম্বর প্রশ্নে বলছে আমাদের, যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? মূল্য বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহার কমাতে হবে। সূত্রটি হচ্ছে মূল্য বৃদ্ধি গুণন 100 ভাগ 100 যোগ মূল্য বৃদ্ধি পার্সেন্ট। তাহলে মূল্য বৃদ্ধি পাইছে আমাদের হচ্ছে 25 গুণন 100, 100 যোগ মূল্য বৃদ্ধি 25%, 25 গুণন 100, 100 এবং 25 যোগ করলে হবে 125%। 25 দ্বারা 125কে ভাগ দিলে হবে 5, 5 দ্বারা 100কে ভাগ দিলে হবে 20, সমান হচ্ছে 20%। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 20%। এবারে আমরা 10 নম্বর প্রশ্নের সমাধান করব। 10 নম্বরের প্রশ্নে বলছে আমাদের, একটি ঘড়ি 300 টাকায় ক্রয় করে 360 টাকায় বিক্রয় করলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? ক্রয় মূল্য 300 টাকা এবং বিক্রয় মূল্য 360 টাকা। যেহেতু ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি বিধায় লাভ হয়েছে। লাভ নির্ণয়ের সূত্রটি হচ্ছে লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। বিক্রয় মূল্য হচ্ছে 360 বিয়োগ ক্রয় মূল্য 300 টাকা, 360 থেকে 300 বিয়োগ করলে হবে 60 টাকা। এবং প্রশ্নে বলছে শতকরা লাভ কত?
লাভ ভাগ ক্রয় মূল্য গুণন 100%। লাভ হচ্ছে 60 টাকা, ক্রয় মূল্য হচ্ছে আমাদের 300 টাকা গুণন 100%। 100 দ্বারা 300কে ভাগ দিলে 3, 3 দ্বারা 60কে ভাগ দিলে হবে 20, সমান হচ্ছে 20%। তাহলে 10 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সি, 20%।